কি মনে হচ্ছে এটা কোনো ক্যানভাস? না, এটা হচ্ছে একটা মাটির পিরিচ। এটার সাথে একটা কাপও ছিল, কিন্তু আমার কেন যেন ভালো লাগছিল না কাপের সাথে পিরিচটাকে, একদম বেমানান লাগছিল। তো তারপরে আমার যেটা মনে হলো যে এটাকে একটু পেন্ট করি, পেন্ট করে আমি এটাকে একটু সাজিয়ে রাখি, ভালো লাগবে দেখতে। তারপরে আমি এটাকে পেন্ট করা শুরু করলাম। আর প্রথমেই আমি এখানে একটা বেস কালার করে নিব। বেস কালার হিসেবে আপনারা যে কোনো সাদা এক্রেলিক কালার ব্যবহার করতে পারেন অথবা জেসো ব্যবহার করতে পারেন। আমি এখানে জেসো ব্যবহার করছি। জেসো দিয়ে সম্পূর্ণ পিরিচটাকে খুব সুন্দর করে কালার করে নিব এবং এরপরে আমি এটাকে ভালো মতো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি এখানে ফেভিক্রাইল অ্যাক্রিলিক কালারটা ইউজ করব। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে ফেভিক্রাইল দিয়ে কি মাটির উপর পেইন্ট করা যায় কিনা, শুধু কি মনমার্ট বা ম্যারিস এগুলো দিয়েই কালার করতে হয় কিনা। তো এজন্য আমি আজকে আপনাদেরকে ফেভিক্রাইল দিয়ে কালার করে দেখাবো। মাটির উপর পেইন্ট করার জন্য যে কোনো অ্যাক্রিলিক কালার হলেই হয়, শুধুমাত্র আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন একটা ভালো বেস কালার ইউজ করা যায়, কারণ বেস কালারটা স্মুথলি হলে কিন্তু যে কোনো কালার ভালো মতো বসবে। যেহেতু আমি এখানে একটা sunset থিম করব, তাই আমি এখানে অরেঞ্জ আর ইয়েলো কালারটা মিক্স করে ইউজ করছি। আর ব্রাশ হিসেবে এখানে আমি ইউজ করছিলাম কিপ স্মাইলিংয়ের চার নং ফ্ল্যাট ব্রাশ। পেইন্ট করতে করতে আমি আরও কিছু কথা আপনাদেরকে বলে নিই। সেটা হচ্ছে এই যে আমি কালারগুলো ইউজ করছি, কালার, ব্রাশ এবং পেইন্টিংয়ের যে উপকরণগুলো, এগুলো সবই এখন আপনারা আমার পেজে পেয়ে যাবেন। যারা যারা এসব প্রোডাক্ট কিনতে চান তারা আমাকে ইনবক্স করবেন। তবে হ্যাঁ, এই মাটির জিনিস কিন্তু আমি সেল করি না। মাটির জিনিসগুলো আমি যে কোনো শপ থেকে, মানে যখন যেখানে ভালো লাগে সেখান থেকে আমি কিনে নিয়ে আসি।
আমি কিন্তু খুব ভালো মতো কালারগুলো করে নিয়েছিলাম। আর কালার করার শেষে আমি হোয়াইট কালার দিয়ে এখানে কিছু কথা অ্যাড করেছি, যেটার ক্লিপ আমি নেইনি। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, কালার করার পরে কিন্তু আমি ভার্নিশ ইউজ করেছি, কারণ ভার্নিশ যদি ইউজ না করা হয় তাহলে কিন্তু মাটির কালারটা নষ্ট হয়ে যাবে।